আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা অ্যাডোব ফটোশপ সফটওয়্যারের মাধ্যমে পেন্টাগ্রাফ করতে পারি। তো এর জন্য আমরা প্রথমে সফটওয়্যারটিকে ওপেন করে নিব। সফটওয়্যারটিকে ওপেন করে নেওয়ার পরে আমরা এখান থেকে নকশা ওপেন করতে হবে। তো এর জন্য ফাইল, ফাইল থেকে ওপেন, ওপেন থেকে আমরা এখানে দুটি নকশা ওপেন করতেছি। আপনাদের যদি আরো বেশি নকশার প্রয়োজন হয় আরো বেশি নকশা ওপেন করবেন, সমস্যা নেই। তো তারপরে আমি এখানে এই মৌজা নকশার সাইজ অনুযায়ী একটি পেজ ক্রিয়েট করে নিই নতুন করে। তো এখান থেকে ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে আমি আগে থেকে সেট করে রেখেছিলাম, আপনারা আপনাদের কাস্টম সাইজ দিতে পারেন। তো আমি এখানে আগে থেকেই সাইজ দিয়ে রেখেছিলাম, যার কারণে আমার নতুন করে আর দেওয়া লাগছে না। আর আপনারা আপনাদের মতো করে কাস্টম সাইজ দিতে পারেন, অথবা A4, A3 যে কোনো সাইজের একটি পেজ আপনারা ক্রিয়েট করতে পারেন। এটার মধ্যে কোনো দরাবাঁধা কোনো নিয়ম নাই, কিচ্ছু নাই। তারপর এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের এই যে নকশার সাইজ অনুযায়ী একটি নতুন পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে রাখলাম, আর এখান থেকে আমরা একটা একটা করে নকশা কাজ করে করে এখানে নিয়ে আসব। তো এর জন্য আমরা প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের এই নকশাগুলোকে একটু ক্লিন করে নিতে পারি, অথবা আমাদের যে নকশার দাগগুলো আছে এই নকশার দাগগুলোকে একটু ক্লিন করে নিলেই ভালো হয়, না অথবা আমাদের অন্যান্য যে দাগগুলো আছে এগুলো চলে আসবে পাশাপাশি। তো এর জন্য আমরা কন্ট্রোল এম এ ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যেই সর্বশেষ পেন্সিলটি আছে এটাতে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা একটু নকশাটাকে ক্লিন করে নিই। তারপর এখান থেকে একটু নকশার দাগগুলোকে আর একটু গাঢ় কালো করে নিই, নিয়ে তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আর একটু জুম করব। জুম করার পর আমরা আগের মতোই এখান থেকে এই যে আপনার ম্যাজিক টুলে ক্লিক করে যে কোনো একটি দাগ আমরা সিলেক্ট করে দিব। নকশার মেইন যে দাগগুলো আছে এগুলোকে সিলেক্ট করে দিয়ে তারপর এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে সিলেক্ট, সিলেক্ট থেকে আমরা সিমিলার, তারপর এখান থেকে আমরা কন্ট্রোল এক্সে ক্লিক করব। কন্ট্রোল এক্সে ক্লিক করলে আমাদের যেই নকশাটি আছে নকশাটি পুরোপুরি কি হয়ে যাবে, একদম কাট হয়ে যাবে। কাট হওয়ার পরে আমরা কন্ট্রোল ভি তে ক্লিক করব। তারপরে আমরা কন্ট্রোল ভি তে ক্লিক করে আমরা এটিকে পেস্ট করে দিব। তারপর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সরিয়ে ফেলবো। ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিটও করতে পারেন, আবার হাইডও করতে পারেন। হাইড করে দিলাম, ওকে। তারপর এখান থেকে আমরা ফ্ল্যাটেন ইমেজ দিলাম, দেওয়ার পরে ওকে। তারপরে আরেকবার এটাকে একটু সিলেক্ট করে নেব। সিলেক্ট করে তারপরে এখান থেকে সিমিলার, সিমিলারে ক্লিক করার পর তারপর আমরা আমাদের নকশার দাগগুলোকে কি কালার দিতে চাই ওই কালারটি আমরা এখান থেকে সিলেক্ট করব। এখান থেকে আমরা যেহেতু ব্লু আছে, আমরা যদি এখানে এটাকে লাল কালার দিতে চাই তাহলে এখানে লালে ক্লিক করব, লাল কালার সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিলেই আমাদের এই যে কালারটি দিতে চাইবো ওই কালারটি সিলেক্ট হবে। তারপরে আমরা এখান থেকে কন্ট্রোল ডিলিটে ক্লিক করব। কন্ট্রোল ডিলিটে ক্লিক করার পর আমাদের মৌজা নকশার মধ্যে যতটুকু মেইন মেইন পার্ট আছে, যতটুকু বিষয় আমরা পেন্টাগ্রাফ করতে যাচ্ছি দাগ নাম্বার সহ পুরোটা কি হয়ে যাবে, আমাদের এখানে আপনার কালার চেঞ্জ হয়ে যাবে, বা নেই যে কালারটি আমরা দিতে চাচ্ছি ওই কালারটি হয়ে যাবে। এটা হওয়ার পরে তারপরে এই যে এখানে মিনিমাইজ করতে হবে আর কি, নকশাটিকে আমরা একটু মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে তারপর এখান থেকে আমরা যে কাজটি করব এটা হলো ওই যে এখান থেকে আমরা এই যে মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করে এখান থেকে টান দিয়ে আমরা যেই নতুন পেজটি ক্রিয়েট করেছিলাম ওইটার উপরে রেখে দিব। রেখে দিলেই দেখুন এখানে আমাদের নকশাটি চলে আসছে, পাশাপাশি এখানে আমাদের নতুন একটি লেয়ারও তৈরি হয়ে গেছে। এখন একটা নকশার কাজ আমাদের শেষ হয়ে গেল, ঠিক আছে। তারপর এটাকে এখানে আনার পর একটু আপনি কোন জায়গা রাখবেন জায়গা মতো একটু সাজিয়ে রেখে দিবেন আর কি। আচ্ছা, তারপর এখান থেকে আমরা দ্বিতীয় নকশাটি এখান থেকে আমরা নিয়ে আসব। তো এটিকেও আমরা একটু জুম করে নিই। জুম করে নিয়ে আমরা এটাকে একটু ক্লিন করে নেব। এর জন্য কন্ট্রোল এম এ ক্লিক করলাম। কন্ট্রোল এম এ ক্লিক করে এই যে পেন্সিল, তারপরে পুরো নকশাটাকে একটু ক্লিন করে নিলাম। এখন একটু দাগগুলোকে গাঢ় কালো করে নিই, তারপরে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আর একটু জুম করে নেব। জুম করে নিয়ে আমরা এখান থেকে ম্যাজিক টুলে ক্লিক করে যে কোনো একটা দাগ সিলেক্ট করব। তারপর এখান থেকে সিলেক্ট সিমিলার, সিলেক্ট সিমিলার দেওয়ার পরে এখান থেকেও আমরা চাইলে আর এক্সট্রা করে কন্ট্রোল এক্স ভি এগুলো ক্লিক না করে সরাসরি আমরা কি করতে পারি, এখান থেকে আমরা কালার চেঞ্জ করে টান দিয়ে নিয়ে আসতে পারবো। আমাদের আর এক্সট্রা করে কোনো কাজের দরকার হবে না। তো এখানে লাল কালার আগে ছিল, আমরা কালার চেঞ্জ করে এখন এটাকে আমরা একটু ব্লু কালার বা অন্য ব্লু কালারটাই দিই। তো এখানে আমরা ব্লু কালারটি সিলেক্ট করলাম। করার পর এখানে আমরা উপরে দেখুন ব্লু কালারটি কিন্তু এই যে গোল যে চিহ্নটি আছে এটি যেখানে নেবেন ওই কালারটি এখানে আসবে। তারপর এখানে আমরা ব্লু কালারটি সিলেক্ট করলাম। করার পর এখন আমরা কন্ট্রোল ডিলিটে ক্লিক করলে দেখুন সবগুলো দাগ কিন্তু আপনার ব্লু কালার হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করে এখান থেকে আমরা টান দিয়ে আবার ওই যে আগের নকশাটি যেখানে রেখেছিলাম ওখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর এখানে দেখুন আরো একটি লেয়ার তৈরি হয়ে গেছে। তো এখন আমরা দুইটা নকশাকে আমরা একসাথে মিলিয়ে দেব।
দেখেন দুইটা নকশাকে মিলানোর জন্য আমরা মৌজা নকশার যেই পয়েন্টগুলো আছে, ত্রিসীমানার পিলার, তারপর মৌজা বাউন্ডারি, এগুলোকে আমরা বিশেষ নজর দিতে হবে। তো এগুলোকে টান দিয়ে আমরা কি করব, এই যে দেখেন এখানে একটা এই যে আপনার ত্রিসীমানার পিলার আছে, এটার মধ্যে ওই সেম জায়গায় ত্রিসীমানার পিলার আছে, এখানে মৌজা বাউন্ডারি আছে, এখানেও মৌজা বাউন্ডারি আছে, ঠিক আছে। তো এখন আমরা এই দুইটাকে একসাথে মিলিয়ে দিই। মিলিয়ে দেওয়ার পরে যদি দেখি যে হ্যাঁ আমাদের সব দিক দিয়ে মিলে গেছে, তখন আমরা মনে করব যে হ্যাঁ আমাদের পুরা যে প্যান্টাগ্রাফ করার কাজ আছে, প্যান্টাগ্রাফ করার কাজটি আমাদের সম্পূর্ণ হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখেন এই দাগ, এই পয়েন্ট, এই পয়েন্ট, দুইটা পয়েন্ট মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন আমরা আরো কিছু দাগ দেখি আমরা আরো সব দিক দিয়ে মিলতেছে কিনা। তো এখানেও দেখলাম যে হ্যাঁ আমাদের এগুলো মিলে গেছে, সব দিক দিয়েই প্রায় মিলে গেছে। দেখেন এদিক দিয়েও কিন্তু আপনার মিলে গেছে, এই হলো দাগ, এগুলো কিন্তু এখানে মিলে গেছে দাগগুলো। তারপরে যদি আমরা এখানে দেখি যে আর একটু যদি আমাদের ঘোরানো প্রয়োজন হয় তাহলে একটু হালকা করে ঘুরে নিতে হবে। তো তারপর এখানে আমরা দেখি আরো পুরোটাকে একটু জুম আউট করি, একটু জুম আউট করলে আরো একটু ক্লিয়ার ভাবে আমরা দেখতে পারবো পুরোটাকে একসাথে। আচ্ছা দেখেন এদিক দিয়েও কিন্তু দাগগুলো মিলে গেছে, ঠিক আছে, দাগগুলো কিন্তু এদিক দিয়ে মিলে গেছে, এদিক দিয়েও মিলে গেছে, এদিক দিয়েও কিন্তু আপনার মিলতেছে। আচ্ছা দেখেন এদিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু আপনার দাগগুলো মিলে গেছে। যদি না মিলে একটু ডানে বামে করে নেবেন আর কি, তাহলে সব দিক দিয়ে মিলে যাবে। তো আমরা মিলাইতে হবে আর কি, একটু ধৈর্য ধরে সময় নিয়ে কাজটা করলে আপনার কাজটা সঠিকভাবে হবে। তো এখন দেখেন আমাদের কাজটা আগের চেয়ে আরো একটু কিন্তু ভালো হয়েছে। দেখেন এদিক দিয়েও মিলছে, এদিক দিয়ে মানে সব দিক দিয়ে যত দাগ ছিল মোটামুটি পুরা নকশার মধ্যে বেশিরভাগ জায়গায় মিলে গেছে। এখন দেখেন লাল নকশাটি কোনটি, লাল নকশাটি হলো, আমি দেখাই, দেখেন লাল নকশাটি কোনটা, লালটা হলো আপনার সিএস নকশা। দেখেন উপরে লেখা আছে 1914 থেকে 1917 সন, 1914 থেকে 1917 সন এই সময়ের মধ্যে এই নকশাটি প্রস্তুত করা হয়েছে। তার মানে লালটি হলো আপনার সিএস, আর ব্লু কালার যেটি আছে এটা হলো আপনার 1987 থেকে 96, এটা হলো আপনার বিএস নকশা। তাহলে এখানে আমাদের বিএস এবং সিএস দুইটাকে আমরা একসাথে মিলিয়ে ফেললাম। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। দেখেন আমাদের এই নকশা দুইটা, একটা কিন্তু সিএস নকশা আর একটা বিএস নকশা। এখন নিচের যে লাল নকশাটি আছে, নিচের লাল নকশাটি হলো সিএস নকশা, আর উপরে যে ব্লু কালার নকশাটি আছে এটা হলো আপনার বিএস নকশা। এখন আমরা দুইটা নকশাকে কিন্তু এই দিক দিয়ে আমরা একদম সেম টু সেম মিলাইলাম, এই দিক দিয়েও আমরা সেম টু সেম মিলাইলাম। এদিক দিয়ে যখন মিললো, এখন আমরা এই যে একটু ডান দিকে থেকে আমরা বাম দিকে যাব। বাম দিকে আস্তে আস্তে যখন যত দূর যাচ্ছি তত দেখতেছি যে আমাদের দাগগুলো এখানে এই দিক দিয়ে একটু একটু করে মানে দূরত্ব তৈরি হচ্ছে দাগগুলোর মধ্যে। এখানে দেখেন একটু দূরত্ব তৈরি হইলো, এই যে এদিক দিয়ে, ঠিক আছে, এদিক দিয়ে একটু দূরত্ব তৈরি হইতেছে। আস্তে আস্তে যখন আমরা বাম দিকে যাচ্ছি, বাম দিকে যত যাচ্ছি তত দেখতেছি যে আমাদের দাগগুলো এদিক দিয়ে মিলতেছে না, এদিক দিয়ে মিলতেছে না, এদিক দিয়ে দেখেন আরো দূরত্ব আস্তে আস্তে তৈরি হইতেছে, বড় বড় দূরত্ব এখানে তৈরি হইতে হইতে এই পর্যায়ে আমরা এখানে এসে দেখলাম যে আমাদের প্রায় দেখেন কত বড় একটা জায়গা এদিক দিয়ে মিলতেছে না। দেখেন বিএসটা এই পর্যন্ত এসে শেষ, আর সিএসটা আর একটু এখানে বড়। দেখেন এতটুকু যে গ্যাপ আছে, এই গ্যাপটার কারণে অনেক সময় সমস্যা তৈরি হয়। আর পেন্টাগ্রাফ করার সময় আপনারা এই যে এক সাইড দিয়ে মিলাইলে আরেক সাইড দিয়ে মিলবে না, এজন্য আমরা পেন্টাগ্রাফ করার জন্য যেটা করব, আমাদের পুরা নকশাটাকে একসাথে পেন্টাগ্রাফ করব না। পুরা নকশাটাকে একসাথে পেন্টাগ্রাফ না করে আমরা যেটা করব সেটা হলো যে এখানে দেখেন যদি আমাদের এই দাগটি মানে আমি একটা দাগ দেখাই আপনাদেরকে আগে, ধরেন এখানে যে আপনার এই 1036 নাম্বার যে বিএস এর দাগ আছে, এটা যদি আমাদের পেন্টাগ্রাফ করার প্রয়োজন হয় তাহলে এই নকশাটাকে আমরা এই এদিক দিয়ে মিলিয়ে দিব। এদিক দিয়ে মিলিয়ে দিলে তখন দেখেন এদিক দিয়ে মিলিয়ে দিলে এদিক দিয়ে দেখেন সেম টু সেম মিলে গেছে, এদিক দিয়ে সেম টু সেম মিলছে, এদিক দিয়ে সেম টু সেম মিলছে, সবগুলো কিন্তু সেম টু সেম মিলে গেছে। এদিক দিয়ে মিলাইলে আরেক দিক দিয়ে মিলবে না। তো এই জন্য আমরা পেন্টাগ্রাফ কিন্তু পুরো নকশাটাকে যদি একসাথে করতে যাই তাহলে আমাদের এই সমস্যাটা আসবে। এজন্য আমরা সবসময় পেন্টাগ্রাফ করলে আমাদের যে নির্দিষ্ট টার্গেটেড দাগ থাকবে, নির্দিষ্ট দাগ থাকবে, এই দাগ এবং এর আশেপাশে কিছু দাগকে আপনি শুধুমাত্র পেন্টাগ্রাফ করবেন। মনে করেন যে আমরা যেটা দেখাইলাম আর কি, তো এখানে আমাদের দাগ ছিল এই যে টার্গেটের দাগ ছিল এটা, ঠিক আছে, এই যে 1036। এখন আমরা পেন্টাগ্রাফ করব শুধুমাত্র এতটুকুর মধ্যে, এই যে এতটুকুর মধ্যে আমরা পেন্টাগ্রাফ করব, আমরা এখানে এতটুকুর মধ্যে আমরা পেন্টাগ্রাফ করব, এতটুকুকে আমরা ক্রপ করে ফেলি। তো এতটুকুকে আমরা এখানে ক্রপ করে ফেললাম। দেখেন এতটুকুকে আমরা এখন পেন্টাগ্রাফের রিপোর্ট দিব, এর বাকি যেটা বাহিরে যেটা আছে ওইটাকে আমরা রিপোর্ট দেবো না। আমরা যদি পুরোটাকে রিপোর্ট দিতে চাই তাহলে আমাদের যে সমস্যাটা হবে, এই সমস্যাটা আপনাদেরকে এখন দেখাইলাম যে কি সমস্যাটা হইতে পারে। এখানে আপনারা যদি একদিক দিয়ে মিলান আরেক দিক দিয়ে মিলবে না। তো এই সমস্যাটা আমাদের সমাধানের উপায় হলো এটাই যে আমরা যেই জায়গাটাকে বা যেই দাগটাকে পেন্টাগ্রাফ করতে চাচ্ছি ওই দাগটা এবং এর আশেপাশে কিছু দাগগুলো মিলাবো শুধু। তো এখানে আমাদের এই সমস্যাগুলো যখন আসবে, এই সমস্যাগুলোর সমাধানের উপায় এটাই যে আপনি টার্গেটেড যেই দাগ আছে, নির্দিষ্ট যেই দাগ আছে, আপনি যেই দাগটাকে টার্গেট করে পেন্টাগ্রাফ করবেন ওই দাগ এবং আশেপাশের কিছু দাগগুলোকে মিলাইবেন, তাহলে আপনার পেন্টাগ্রাফটা সঠিক হবে এবং দাগগুলো একটা আরেকটার সাথে মিলাইতে পারবেন। আর যদি আপনি এক মাথায় মিলান পুরো নকশা, আরেক মাথায় গিয়ে দেখবেন যে একটু মিলতেছে না। তো এই সমস্যাটা আসবেই, সবসময় আসবে, সব নকশার মধ্যে আসতে পারে। কিছু কিছু নকশা হয়তো একদম কাপে কাপে অ্যাকুরেট মিলে যেতে পারে। তো এগুলো কোনো সমস্যা না, ঠিক আছে, এই সমস্যা না, এগুলো আপনি ধরার দরকার নাই। আপনি পুরো নকশা নিয়ে তো আপনি একসাথে কাজ করবেন না যে আপনি মৌজার এক মাথা থেকে আরেক মাথায়, তো আপনি কাজ করবেন হলো নির্দিষ্ট একটা জায়গার মধ্যে।
তো নির্দিষ্ট জায়গার মধ্যে যখন কাজ করবেন তখন এই নির্দিষ্ট জায়গা দাগ এবং আশেপাশের দাগগুলোকে আপনি টার্গেট করে কাজ করবেন। আচ্ছা, তারপর এখন যদি আপনারা এখানে সার্ভে ওই যে প্যান্টাগ্রাফের রিপোর্ট তৈরি করতে চান, তাহলে এখানে আপনার যে দাগটাকে টার্গেট করেছেন আর কি, এই দাগটাকে ক্রপ করে আপনার নতুন আরেকটা পেজের মধ্যে নিয়ে গিয়ে এখানে নাম, তারপরে মৌজার নাম, জেলা, যা যা এখানে দরকার আর কি সবগুলো আপনারা তো জানেন। তো এগুলো এখানে লিখে এখান থেকে এটা ক্রপ করে নিয়ে যাবেন। তো এখান থেকে যদি আমার এতটুকু দরকার হয় তাহলে আমি এখান থেকে এতটুকু ক্রপ করে ফেলবো। তো এখান থেকে আমি এটাকে ক্রপ করে ফেললাম আর কি। আর আমি আরো একটা পেজ আমি এখানে ক্রিয়েট করবো। মনে করেন যে আমি একটা নতুন একটা পেজ ক্রিয়েট করি A4 সাইজের, A4 সাইজের আমি একটা পেজ ক্রিয়েট করলাম। তাহলে ওকেতে ক্লিক করে দিলাম, বাস। তো এখন আমি যেটা করবো, এখান থেকে আমার পুরো নকশাটাকে এই যে এখান থেকে মুভ টুলে ক্লিক করে আমি পুরো নকশাটাকে এখানে নিয়ে আসবো। পুরোটাকে নিয়ে আসতে হবে, এখানে পুরোটা আসে নাই, পুরোটা যেহেতু আসে নাই, এখন আমাদের পুরোটা আনতে হলে কি করতে হবে, এই যে এখানে ফ্ল্যাটেন ইমেজে ক্লিক করবেন। ফ্ল্যাটেন ইমেজে ক্লিক করার পর তারপর দেখেন যে পুরো নকশাটা কিন্তু একটা নকশা হয়ে গেছে। এখন আপনি এটাকে সুন্দর করে টান দিয়ে নিয়ে আসতে পারবেন এখানে। এখন এখানে এটা আনার পরে এখন আপনি এটাকে এই অবস্থায় রাখতে পারেন, আবার আগের যে অবস্থায় ছিল ওই অবস্থায় আপনি নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। দেখেন আগের অবস্থায় এটাকে ফিরিয়ে দিলাম। আর এই জায়গাটা আমাদের টার্গেটের জায়গা, তো এটাকে আমরা এখানে কাজ করব। তো এটাকে আমরা এখানে নিয়ে আসলাম। তো এটা একটু ছোট হয়ে গেছে, আমরা এটাকে একটু বড় করে নিই। A4 এর মধ্যে যদি আপনি দিতে চান তাহলে এইভাবে দিতে পারেন, যাতে আপনার তো এখান থেকে আমরা এন্টার দিয়ে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনি উপরে আপনার পুরো ঠিকানা, উত্তর দক্ষিণ, তারপরে থানা, মৌজা, জেলার নাম এগুলো লিখবেন, আর নিচে আপনার নাম লিখবেন, সবকিছু লিখবেন। এখানে কোন কালারটা কোন জরিপের নকশার এটি আপনি এখানে লিখে দিবেন, যে আপনার অমুক জরিপের নকশা এই কালার, অমুক জরিপের নকশা এই কালার। তো এটা লিখে দিবেন, লিখে আপনার সুন্দর করে এখানে আপনি প্রিন্ট করে পেন্টাগ্রাফ দিয়ে দিবেন। এটাকে আপনি A4 এ করতে পারেন, A3 তেও করতে পারেন, যেভাবে খুশি সেভাবে আপনি আপনার পেজটাকে আপনি সাজাতে পারবেন। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার করে বুঝতে পেরেছেন। তারপরে কোনো কিছু না বুঝলে তখন আমাদের গ্রুপে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা ওখানে আপনাদের সমস্যাগুলো দেখে দেখে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো প্র্যাকটিস করতে থাকেন আর কি, প্র্যাকটিস যত বেশি করবেন তত ভালো করে শিখতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।